আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম।
আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলাম।
আওয়ামীলীগ সরকার খারাপ ছিল না, হাসিনা ভালো ছিল, কিন্তু তার কিছু কর্মী।
ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
এই যে বর্তমান দেশের যে অবস্থা, এই অবস্থায় কেমন আছেন?
এই অবস্থা আছি ভাই বড় কষ্টে, কাজ কাম কম, রমজান মাস, আমরা এখন কি কোনো কিছু করতেই না, পোলা বানালে কাপড় চোপড় কোনো কিছু কিনতে পারি নাই, কাজ কাম নাই।
আগের আপনার জীবনে তো অনেকগুলো ঈদ পাড়ি দিয়েছেন, ওইসব ঈদের চেয়ে এই ঈদটা কষ্ট হচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে বর্তমানে, বর্তমানে অনেক কষ্ট হচ্ছে আমার।
মানে এক কথায় যদি বলা যায় আপনারা আগেই ভালো ছিলেন।
আল্লাহ আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম, এখন বর্তমানের বাজারে আমরা একটু কষ্টে আছি। আমাকে কাজ কাম নাই, খাওয়া দাওয়া ঠিক মতন করতারি না, আমাকে তো কাজ কামের উপরে নির্ভর।
মানে যদি একবারে ফিক্সড করে বলা যায়, শেখ হাসিনার সময় ভালো ছিলেন আপনারা,
আল্লাহ পাক রাখছিল আপনাকে দোয়ায়।
কিন্তু এখন কষ্টে আছে।
এখন বর্তমানে কষ্টে কি কারণে? সরকার ক্ষমতা নাই, কোনো দিক দিয়ে কোনো কিছু করতারি না, কোনো দিক দিয়ে কোনো সাহায্য আমরা পাই না। আমরা মনে করেন দিন মজুর ঠেলি, টালি গাড়ি ঠেলি, কামাই করি খাই, আর নাহলে এমন কোনো সরকার নাই যে আমাকে দুই টাকা পাঁচ টাকা দিয়ে হেল্প করছে। এই যে লেজ্জু মূল্যের এত খাওয়া নাই, আমরা তো এক মুঠ পাই না, আমরা তো গরিব, আমরা তো ভাড়াটিয়া, যারা আছে হে পায়, আমরা তো পাই না দশ টাকার মালও সরকারের তো। তা সরকার আমরা কি বললে ভোটটা দিব, আমাকে তার কি দরকার?
আচ্ছা, এই যে আওয়ামীলীগ সরকারের সময় দ্রব্যমূল্যের দাম বেশি ছিল না এখন বেশি আছে?
এখন বর্তমানে সীমিত আছে, সীমিত বর্তমানে আছে। আগে আলু কেজি সত্তর টাকা কেজি, এখন আলু খেয়ে তিরিশ টাকা কেজি। তাহলে কর্তন কই গেছে গে দাম, কর্তন কই গেছে গে দাম কোন আপনারা?
মানে আগে তিরিশ ছিল, এখন সত্তর হয়েছে।
আগে সত্তর ছিল, এখন তিরিশ।
তার মানে তাহলে তো দাম কমেছে, ভালো থাকার কথা।
অনেক দাম কমছে, অনেক দাম কমছে কাঁচামালের। চাউলের দামটা একটু বৃদ্ধি,
তাহলে একশো টাকা দিয়ে গেছে,
একশো টাকা বর্তমানে চাউলের কেজি।
একশো টাকা
মানে সার্বিক পরিস্থিতিতে সাধারণ জনগণ আগে ভালো ছিল না এখন ভালো আছে?
আগে ভালো ছিলাম আমরা কাকা, আগে আমরা ভালো ছিলাম, এখন বর্তমানের বাজার আমরা কষ্টে চলি।
আগে কাম কাজ নাই, খাইতেই তো। আরে আগে ভালো ছিলাম, কাম কাজ নাই স্যার, মোটো ধান না কোরবানি হয়ে যেতে পোলা বানালে কিচ্ছু খাইতে পারি না, কোনো কিছু খাইতে পারি না।
রোজার দিন কাম কম,
চাউল এখন বর্তমানে এই নেই পঁচানব্বই টাকা চলে, তাহলে ওই রিলিফের চাউলটা পঞ্চাশ টাকা, তা আমরা কেমনে খামু? আগে ছিল দশ টাকা চাউল,
রোজার দিন কাম কম, রোজার দিন কাম কম মানে কাম হলো বেশি চলে।
কোনো কাজকর্ম নাই, না খাই মরে যাইতেছে এখন।
আগে কামকাজ ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ, আগে অনেক ভালো ছিল কাম, অনেক টাকার কাজ করতে পারতাম,
আগে দাম কম আছিল, আগে দাম কম আছিল, আগে ভালো ছিল, এরপর অনেক দাম বেশি, কামটা কম নাই।
কাজকর্ম নাই, কোনো কাজকর্ম নাই।
মানে আপনার জীবনে তো অনেকগুলো ঈদ পাড়ি দিয়েছেন, আল্লাহ তাআলা পাড়ি দিয়েছেন।
এখানে আমি অষ্টআশি বন্যায় এখানে
আচ্ছা, ওই সব ঈদ বা রোজার চেয়ে এখন এই এইটা খুব কষ্ট হচ্ছে,
বছরের অভাব বেশি, মেমালা কষ্ট হয় আমাকে, কাজকর্ম করতে পারি না। আজকে দুইশো টাকার কাজ করছি।
মানে বিগত দিনগুলোর চেয়ে এবার কষ্ট বেশি।
হ্যাঁ, এই বছর কষ্ট অভাব বেশি, কোনো কাজকর্ম নাই স্যার।
এই বর্তমানে এখন এই অবস্থা চলি আমরা। বাল বাচ্চা লইয়ে কোনো কিচ্ছু কিনবো যে পোলা মানে কিচ্ছু কিনতে পারি না, অভাবের কোনো শেষ নেই।
আপনার মতামত ফিক্সড করে যদি বলা হয়, আওয়ামী লীগ সরকারের সময় আপনারা ভালো ছিলেন,
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম।
এখন কি কথা বলতে আপনারা ভয় পান?
ভয় পাবো না, কোন যে কোন না ধরিয়া জেল খেলায় লই যায়, এই লিখেই তো কথা কইতে পারি না।
মানে এরকম কিছু হয়েছে যে আপনারা কথা বলার কারণে কাউকে ধরে নিয়ে গেছে, এরকম কিছু হয়েছে?
কথা এখন কওনি যায় না, ডরে কেউ কয় না কথা। তাই কিনা এই চাউলের দাম নাই তো কেউ কয় না, প্রতিবাদ করে না, কোনো জিনিসের দাম প্রতিবাদ করে না, কিছু জিনিস প্রতিবাদ করে না। সরকার কমায় না তো চাউলের দাম।
বর্তমানে এক কেজি চাল বর্তমানে একশো টাকা খাইতে হয় স্যার আমাদের।
নব্বই একশো টাকা কেজি চাউল দিলে কেমন খাবে?
এক কেজি চাল একশো টাকাতে কিনা খাইতে হয়, একশো টাকা লাগে আর কিছু লাগে না। এটা তো জোগাড় করতে সময় লাগে, আর কামাই না করতে লাগে কইতে নিয়ে খাও পোলা বান্ধে।
মানে সার্বিক পরিস্থিতিতে সাধারণ জনগণ আগে ভালো ছিল বলে মনে করছেন?
আগে ভালো ছিলাম, এখন বর্তমানে অনেক কষ্টে আছি আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
সারাদিন একশো টাকার কাজ করছি, কইলে লয়ে যাবেন, সারাদিন একশো টাকার কাজ করছি, এই যে দেন সারাদিনে একশো টাকার কাজ করছি এই যে হাতে, আর কি কম।
যেমন মনে করেন সবাই বলছে যে আওয়ামী লীগ সরকার খারাপ ছিল, আমি আমি আমার মানে আমার যতটুকু তো জ্ঞান, আমার জ্ঞান আমি মনে করি আওয়ামী লীগ সরকার খারাপ ছিল না, হাসিনা ভালো ছিল, কিন্তু তার কিছু কর্মী ছিল খারাপ। তার কর্মীর কারণে সে একটু পচে গেছে গা। তা আর তার একটাই অপরাধ, সে পুলিশের সে বিশেষ ক্ষমতাটা দিয়ে দিয়েছিল। আর এই পুলিশের কারণে মনে করেন নিরহ ধরে করলে ধরে মামলা দিছে, পরে ধরে হয়রান করছে, ওই বাড়ি ঘরে ঘুমাইতে হয় নাই, এই কারণে তার একটু ক্ষতি হয়ে গেছে গা। কিন্তু আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, এখনো আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে কন, আওয়ামী লীগ এখনো যদি দল যদি আওয়ামী লীগ থাকে নিষিদ্ধ না করে, তাহলে এখনো আওয়ামী লীগ একশোতে একশো পাস করবো। এটা আমি একশোতে একশো। হ্যাঁ, জনগণ এখন আওয়ামী লীগের চাই।
এটাই আমরা চাই, আওয়ামী লীগ সরকার নির্বাচন সুস্থ হোক। মানুষে ভোট দিতে পারে নাই গত ইয়ের ভিতরে, কারণ তারা জোর করে বিএনপিরা ভোট কম অর্ডারে নিছে, তারা ভোট দিতে গেছে, ভোট না দেওয়া কয় ভোট হয়ে গেছে। এখন সব কিছু তো গেছে গা। এখন সুস্থ মতো নির্বাচন দিয়া দিয়া হোক। আমরা চাই আওয়ামী লীগ সরকার, প্রধানমন্ত্রী হাসিনা, সে অবশ্যই পাশ হইব।
আপনার আপনার কি মনে হয় ভাই, আপনার কি মনে হয়
আমার মনে হয় এটি, আমার মনে হয় এটি
আওয়ামী লীগ সরকার আসবে?
আইলে পাশ হয়ে যাব। আমি বিএনপি কয়জন আর আওয়ামী লীগ করে আমি দেখতে পাচ্ছেন না,
মানে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে পাশ হবে?
পাশ হবে অটোমেটিক।
ইনশাল্লাহ অবশ্যই,
আরেকটা কথা বলবো দাদা, ঠিক আছে?
ইনশাল্লাহ অবশ্যই হইব।
আরেকটা কথা কি জানেন, আগে যারা আওয়ামী লীগ করতো হেরান বিপদে পড়ে মনে করেন খালি কইতেছে বিএনপি, মানে বিপদে পড়ে মানে যান বাঁচাবার জন্য কি লিগা তাদের পিটানো বলে ঠিক গেছে গা। এখন আমাদের নেত্রী নাই, আমাদের এখন নেত্রী নাই, এখন আমাদের নেত্রী বাইরে। এখন মনে করেন আমাকে বাধ্য মূল্যে যে যা কয় আমাকে তা হন্ত হইতাছে, কি লেগা নেত্রী নেই। এখন মনে করেন আমরা বাধ্য মূল্যে কইতেছি, এখন যারা আওয়ামী লীগ করতে তারা এখন কয় বিএনপি, কি লেগে কয় দল পিঠ বাঁচাবার জন্য। কিন্তু যদি সুস্থ নির্বাচন দেয় আর যদি বাংলাদেশে সুস্থ ভোট হয়, তাহলে আওয়ামী লীগের উপরে কেউ পাশ করতে পারবো না।
আপনি বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, যে কোনো দল বলেন, আওয়ামী লীগের উপরে কেউ নাই। আর আওয়ামী লীগ হলে রাজপথের রাজা।
আওয়ামী লীগ এবার উদ্ধার চালাই দে। এই যে আমার দেওয়াল ঠিকই আছে পিঠ।
এছাড়া কোনো সরকার, আওয়ামী লীগ ছাড়া কোনো সরকার এই বাংলাদেশ সুন্দরভাবে করতে পারতো না। যেমন পদ্মা সেতু আওয়ামী লীগ না থাকলে জীবনে করতে পারতো না, মেট্রো রেল আওয়ামী লীগ না থাকলে করতে পারতো না, এই যে পানি নিচে গাড়ি চলে আওয়ামী লীগ ছাড়া কোনো করতে পারতো না। এই যে বাংলাদেশে আপনি যায় দেখেন আনাচে কানাচে চৌষট্টিটা জেলা আওয়ামী লীগ কাজ করছে। খারাপ করছে আমি মানি, আমি মানি যে আওয়ামী লীগ খারাপ করছে, কিছু খারাপ করছে কোনটা, যেমন পুলিশের ক্ষমতাটা দিয়া, বিশেষ ক্ষমতাটা দিয়ে আওয়ামী লীগ একটু খারাপ করছে, এটা আমি মানি। কিন্তু আওয়ামী লীগের মতন কাজ বাংলাদেশে কোনো সরকার করে নাই।
এখন সাধারণ জনগণ আওয়ামী লীগকে চাচ্ছে।
হ্যাঁ, সাধারণ কি আপনি আনাচে কানাচে অনিলতে গলিতে আপনি যান, আওয়ামী লীগের সবাই ভালোবাসে, আওয়ামী লীগের কথা সবাই বলে। কিন্তু বিপদে পড়িয়া, কারণ বিপদে পড়ে আমার পিঠ বাঁচাবার লাগিয়া বিএনপিতে যোগ দিছে, মানে বিএনপি। কিন্তু এরা মনের তো বিএনপি করে না, এরা মনের তো এখন আওয়ামী লীগ করে।
আগে ভালো ছিলেন না এখন ভালো আছে?
আগে ভালো আছিলাম, এখন বর্তমানে কাজ কাম খুবই কম, এখন আমাকে চলনের সমস্যা, চাউলের দাম বেশি।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার জীবন থেকে অনেকগুলো ঈদ নিয়ে গেছে, আপনারা করেছেন, সেই সব ঈদের সময় ভালো ছিলেন না এই বর্তমান এই রোজায় ভালো আছে?
আগেই ভালো আছিলাম, এখন এই রোজায় আমাকে যা দেখা যায় কাজ কাম করে কাপড় চোপড় কিনতে পারবো না, খুবই অসুবিধার মধ্যে আছি।
দ্রব্যমূল্যের দাম,
দ্রব্য মূল্যের দাম এখন অতিরিক্ত বাড়তি, চাউলের দাম বাড়তি। আর এই রোজা আইছে বর তরি তরকারি সিজন তো কম কম ছিল, এখন আবার বাইরে গেছে, এখন আস্তে আস্তে বাড়তে আছে।
এই সরকারের কাছে আপনাদের চাহিদা কি?
এই সরকারের চাহিদা মনে করেন এখন দেই তো, এখন সামনে কি হয় বলতে পারি না, এখন তো কষ্টেই আছি।